টাইটানিক, এটা সেই টাইটানিক। আবার এমন একটা টাইটানিক যেখানে আমরা সবাই আছি। টাইটানিকে আমি ছিলাম না, আমার মা ছিল না, বাবা ছিল না। সেই অভিশপ্ত ব্রিটিশ জাহাজ নিয়ে আমি কেন আজ কবিতা লিখছি? রাত 12টায় টাইটানিক একটা বিরাট বরফের গায়ে ধাক্কা মারল, যাকে বলে আইসবার্গ, যার 3 ভাগ জলের তলায় থাকে। আমরা জাহাজের ক্যাপ্টেন না হয়েও জানি তাকেই বিপদ বলে যার 3 ভাগ দেখা যায় না। ডুবন্ত টাইটানিক থেকে মুহুর্মুহু SMS পাঠানো হচ্ছে। কাছাকাছি 3টে জাহাজ ছিল। 7 মাইল দূরে স্যামসন। তারা জাহাজের মুখ ঘুরিয়ে শিল মাছ ধরতে ধরতে অনেক দূরে চলে যায়। 14 মাইল দূরে ছিল ক্যালিফোর্নিয়া। ঘন ঘন রেডিও বার্তা পেয়েও তারা গা করেনি। এই রাতটুকু ঘুমিয়ে নি, কাল সকালে দেখা যাবে। সব সকালই যে সকাল হয় না, সেটা আমরা বুঝতে পারি না। কারপ্যাথিয়ামস নামে তৃতীয় জাহাজটি যাচ্ছিল উল্টো দিকে 58 মাইল দূরে। বিপদ সংকেত পেয়ে জাহাজের ক্যাপ্টেন বললেন, ওহ মাই গড। হাঁটু মুড়ে তিনি বসে পড়লেন। তারপর বরফ কেটে কেটে তিনি পৌঁছে গেলেন ডুবন্ত টাইটানিকের কাছে। সেদিন ভোরের আগেই তিনি 718 জন যাত্রীকে বাঁচিয়েছিলেন। টাইটানিকে আমি ছিলাম না। কে বলেছে ছিলাম না? আজও আছে, আমার বাবা আছেন। ডুবন্ত জাহাজে দাঁড়িয়ে তিনি জীবনের শেষ গান গাইছেন। রাত 2টো। জাহাজের এক তলায় জল ঢুকছে, দোতলায় জল ঢুকছে, তিন তলায় জল ঢুকছে। জাহাজ এমন এক বাড়ি, একতলায় জল ঢুকলে 5 তলাও ডোবে। বিপদ দেখলে আমরা আঁতকে উঠে পড়ি, ওহ মাই গড। কেউ কেউ হাঁটু মুড়ে বসে, উঠে দাঁড়িয়ে বরফের ভয়ে টাইটানিক থেকে দূরে চলে যায়। রাতটুকু ঘুমিয়ে নি, কাল সকালে দেখা যাবে। পরের দিন ঘুম থেকে উঠে সারা পৃথিবী দেখল টাইটানিক আর নেই। 100 বছর বাদে, আরও 100 বছর বাদে, আরও 100 বছর বাদে দেখা যাবে কত টাইটানিক ডুবে গেছে, তবু মানুষ দাঁড়িয়ে আছে হাতে একটা শীর্ণ কবিতা নিয়ে তোমাকে শোনাবে বলে।